হচ্ছে 350 টাকা।
এক কেজি 350 টাকা।
হ্যাঁ, এক কেজিতে প্রায় 110 ফিট তার ধরবে।
হুম, জি জি।
ওগুলা 450 টাকা কেজি, 750 টাকা কেজি।
কেজি কাল, হ্যাঁ
ওগুলো হচ্ছে 2.5, 2.5 কেজিতে এক কয়েল, 2 কেজি 400 গ্রাম এক কয়েল।
এক কয়েল হবে। আর তারপরে মোম পালিশ।
ওগুলা হচ্ছে যে মোম পালিশ, এগুলা 1350 টাকা কেজি।
হুম,
এটা হচ্ছে 16 RM, হ্যাঁ এটা 1100 টাকা কেজি।
16 RM single.
হচ্ছে 4 কোর 6 RM 380 টাকা গজ।
হুম, গজ গজ
16 RM 4 core হচ্ছে যে 680 টাকা গজ। আছে 35 RM 18, 35 RM 1850 টাকা গজ।
35 RM 3 core, হ্যাঁ জি, কেজি গজ
গজ হচ্ছে 1400 টাকা, গজ 1400 টাকা, 1850 টাকা গজ।
900 850।
850 টাকা কেজি,
হুম হুম,
এটা 1000 টাকা কেজি। টুকুর 16 RM, টুকুর 16 RM, এটা কেজি হচ্ছে 750 টাকা।
টু করে, হ্যাঁ 2 কোর 16 RM।
এগুলার কেজি হচ্ছে 1050 টাকা। যখন বিল্ডিং ভাঙবেন ওই টাইমে এখন যে রেটে নেবেন তার চেয়েও বেশি রেটে বিক্রি করতে পারবেন।
হুম রাইট,
এগুলার কেজি হচ্ছে 1020 টাকা।
1000। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 একটি কেবল সিরিজ ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের সাথে আছে অপি ভাই। ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো,
তো যাদের একদম বাসাবাড়ি ওয়ারিং থেকে শুরু করে যে কোনো আরএমের বেশি আরএমের কেবল লাগবে, তারা এই ভিডিও দেখে অপি ভাই থেকে কেবল কিনতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, ঠিক না?
ইনশাল্লাহ।
ওকে, তো চলেন ভাই আমরা শুরু করব।
হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে। আমি আজকে শুরু করবো 350 টাকা থেকে।
350, শিওর।
হ্যাঁ,
হুম,
কেজি হচ্ছে 350 টাকা।
এক কেজি 350 টাকা।
হ্যাঁ, এক কেজিতে প্রায় 110 ফিট তার ধরবে আসলে এগুলা।
হুম, আচ্ছা,
তারপর হচ্ছে যে 7 কালার, এগুলা 450 টাকা কেজি, 450 টাকা,
হুম, জি জি, কেজি 450। ওকে,
450 টাকা।
হুম হুম, ওকে। যাদের আরো বিস্তারিত জানার দরকার স্ক্রিনে ভাইয়ের নাম্বার আছে, ওই নাম্বারে কল করে আপনারা আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। হ্যাঁ
তারপর এটার মধ্যে আবার একটা ভালো কোয়ালিটির আছে, এটা হচ্ছে 750 টাকা কেজি।
জি জি, কেজি 750, 7 কালার।
হ্যাঁ, 7 কালার। হ্যাঁ, এদিকে আরেকটা আছে, এটাও সেম, এটার থেকেও একটু চিকন, এটাও 750 টাকা, এটাও সেম রেট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট।
যারা ওই বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য, তারপর হচ্ছে যে ওই
জি, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে কনসোল ওয়ারিংয়ের জন্য।
কোনো ফ্যাক্টরি ওয়ারিং করার জন্য, কনসেল ওয়ারিং করার জন্য, বাইরে লাইন টানার জন্য বিভিন্ন তার আছে, আমি এগুলা দেখাচ্ছি।
হুম জি,
এগুলা হচ্ছে 2.5।
2.5, হ্যাঁ
এগুলো হচ্ছে 2.5, 2.5 কেজিতে এক কয়েল।
কাল, হ্যাঁ এক কয়েল হবে।
এগুলা যে কোনো কালার দেওয়া যাবে, এগুলা সবগুলা 2.5।
জি জি জি,
আবার এটার মধ্যে আরেকটা আছে, এটা, এগুলা, হ্যাঁ এটাও 2.5, এটাও 2.5।
হুম, এটাও 2.5 না? এগুলো কেজি কত করে বলেন?
এগুলার কেজি হচ্ছে যে 1150 টাকা, এগুলা হচ্ছে 1100 টাকা কেজি।
1150। আর এগুলো 1100 টাকা।
আবার এগুলা 2 কেজি 400 গ্রাম এক কয়েল এগুলা।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
আবার এগুলার মধ্যে আরেকটা আছে, এগুলা হচ্ছে 1.5,
জি জি,
এগুলো 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
হুম হুম,
এগুলার কেজি হচ্ছে 1080 টাকা।
1080। আচ্ছা,
এগুলা হচ্ছে 1 RM,
হ্যাঁ 1 RM,
ওগুলা হচ্ছে 1 RM, 1000 টাকা কেজি।
1000।
এক কেজিতে প্রায় 1 কেজি 200 গ্রাম এক কয়েল।
হুম, আচ্ছা জি।
এগুলা এগুলা হচ্ছে যে মোম পালিশ, এগুলা 1350 টাকা কেজি, প্রায় 1 কেজিতে এক কয়েল হবে।
তারপরে মোম পালিশ। হুম হুম, কেজি 1350। আচ্ছা, এগুলো 1 RM না কত RM?
এগুলা 1 RM।
1 RM, ওকে।
এগুলা হচ্ছে যে 16 RM Single core.
16 RM single না? আচ্ছা,
এগুলা সিঙ্গেল কোর ওই সাইড লাইন টানার জন্য, ওই বাসাবাড়ির বোট সার্ভিস দেওয়ার জন্য এগুলা দেওয়া যাবে।
হুম, রাইট। হুম, এগুলো অরিজিনাল তামা কিনা?
এগুলা 1400 টাকা কেজি। কেন? হ্যাঁ, অরিজিনাল তামা। কেন 4 RM আছে, 6 RM আছে, 10 RM আছে, 6 RM, 4 RM সবগুলাই আছে, 16 RM আছে, সবগুলাই দেওয়া যাবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা।
এদিকে আবার সিঙ্গেলের মধ্যে আরেকটা আছে, এটা হচ্ছে 16 RM।
হুম, 16 RM single.
হ্যাঁ, এটা 1100 টাকা কেজি। বা নিচে 10 RM একটা আছে, এটা
নেন, এটা 10 RM না?
16 RM, এটা 10 RM।
জি,
এটা দেওয়া যাবে যে 1050 টাকা কেজি।
আচ্ছা, ওকে।
আর এখন হচ্ছে যে আপনার ওই 220 লাইনের জন্য বাসা বাড়ির হাউস ওয়ারিংয়ের ওই মিটার সার্ভিসের জন্য এদিকে একটা আছে, এদিকে কতগুলো আছে, হচ্ছে 4 RM
হুম, জি, 4 RM 2 core. আচ্ছা,
জাপানি তার, এগুলো 1050 টাকা কেজি।
ওকে।
এদিকে আছে 16 RM, 16 RM এটা, এগুলা হচ্ছে যে 1100 টাকা কেজি।
16 RM, জি, 1100 টাকা।
হ্যাঁ, এদিকে একটা আছে, এটাও 1100 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, এটা 1100 না?
হ্যাঁ, এগুলোও 1100 টাকা কেজি।
আচ্ছা, এটা কত RM?
এটাও 16 RM।
ওকে, আসুন। তারপরে এবার আমরা কোরের মালগুলো দেখি।
4 কোরের মাল,
4 core, 3 core, 2 core, বিভিন্ন কোরের মাল।
এগুলা হচ্ছে 4 কোর 6 RM, 380 টাকা গজ, 380 টাকা গজ সেগুলা।
হুম, গজ গজ, ওকে। আচ্ছা,
এটা হচ্ছে 10 RM, 10 RM 4 core, এগুলা হচ্ছে যে 480 টাকা গজ।
10 RM 4 core NYY। আচ্ছা, ওকে।
তারপর
তারপর এটা 16 RM না?
এটা হচ্ছে 16 RM, 16 RM 4 core হচ্ছে যে 680 টাকা গজ।
16 RM 4 core গজ, ওকে।
ঠিক আছে, আরেকটা 25 RM আছে, 35 RM আছে, এটা হচ্ছে 35 RM,
35 RM 4 core.
1520 টাকা গজ।
আচ্ছা,
25 RM আছে, এটা হচ্ছে 25 RM, 25 RM হচ্ছে 980 টাকা গজ।
হ্যাঁ, গজ।
আবার ত্রিকোণের মধ্যে কতগুলো আছে, ত্রিকোণের মধ্যে কতগুলো আছে এদিকে আছে, এটা হচ্ছে 25 RM, 1050 টাকা কেজি, অরিজিনাল শিপের।
হুম হুম, কেজি।
হ্যাঁ, এটা হচ্ছে 1050 টাকা কেজি।
হুম,
এগুলো হচ্ছে 25 RM ত্রিকোর শিপের, অরিজিনাল শিপের ফুটিংওয়ালা মাল, এগুলোর গজ হচ্ছে যে 1800 টাকা গজ।
3 core. হুম হুম, জি, 1800। আচ্ছা,
এদিকে সেম কোয়ালিটির একটা মাল আছে, এটাও 1850 টাকা পড়বে গজ।
হুম, জি, ওকে। তারপরে আর কি দেখাবেন পাওয়ারে?
ওর মধ্যে এদিকে একটা আছে 35 RM,
35 RM 3 core. হ্যাঁ, জি।
35 RM, 1850 টাকা গজ। এই 35 RM এদিকে একটা আছে, এটাও সেম 1850 টাকা গজ।
হুম,
25 RM একটা আছে, এটা সিম্পল হচ্ছে এটা
এটা 25 এখানে কাটা আছে না?
এই সেম মালের মাল, সেম মালের মাল।
আচ্ছা, হুম, এটা মাথাটা দেখান।
এগুলা হচ্ছে যে 1400 টাকা কেজি, গজ হচ্ছে 1400 টাকা, গজ 1400 টাকা।
কেজি গজ। আচ্ছা,
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম 70 RM, পাইপ করে আছে, 4 কোর দিয়ে ইউজ করতে পারবে।
হুম হুম জি,
যদি কারো লাগে পাইপ করে ইউজ করা যাবে।
হুম
এদিক দিয়ে আরেকটা কোর আছে মাঝখানে।
হুম
এগুলার গজ পড়বে যে আপনার 1200 টাকা, এক গজ 1200 টাকা।
1200। আচ্ছা, ফাইন।
ঠিক আছে, 16 RM, 16 RM 3 core, এগুলা লম্বা দেওয়া যাবে।
তারপরে এই পাশে 16 RM 3 core. হুম
লম্বা আমার থেকে এদিকে যেটা আছে এটা হচ্ছে প্রায় 650 ফিট আছে।
জি,
গোডাউন আরেকটা আছে, ওইটা প্রায় 800 ফিট হবে।
হুম
এটা দেওয়া যাবে যে আপনার গজ 1050 টাকা। এদিকে আছে 50 RM, 50 RM এটা 2110 টাকা গজ। এদিকে আছে 35 RM,
35 RM 3 core.
35 RM 3 core, 1850 টাকা গজ।
আচ্ছা, তারপর আমরা ওদিকে ওয়েল্ডিং কেবল দেখি, ডিসি কেবলগুলো দেখি।
এগুলো হচ্ছে ডিসি কেবল, 1400 টাকা কেজি।
কেজি
এগুলো ডিসি কেবল 1400 টাকা কেজি। সেম মালের এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে আমার, এটা হচ্ছে যে
900, 850।
850 টাকা কেজি। তারপর এদিকে ওয়ালিং কেবল আছে, কেজি 1050 টাকা।
জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
35 RM একটা আছে, তার কেজি হচ্ছে 1400 টাকা। এদিকে একটা আছে, এটা 1000 টাকা কেজি।
হুম হুম হুম
আবার টোকরের মধ্যে কতগুলো আছে, টোকরের বাসাবাড়ির সার্ভিসের জন্য এটা হচ্ছে 2.5, এক কেজিতে আপনার তার ধরবে যে এগুলা 18-20 ফিট ধরবে, 18-20 ফিট ধরবে।
হুম জি, 22, 18-20 ফিট ধরবে।
এগুলো হচ্ছে 420 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা,
আর এটার মধ্যে একটা ভালো কোয়ালিটির আছে 2.5 অ্যাকুরেট শিপের মাল, এটা হচ্ছে যে আপনার এক কেজিতে 24 ফিট ধরবে, এটার কেজি হচ্ছে 750 টাকা।
হুম জি, হুম 750।
তারপর হচ্ছে যে টুকুর
টু করে, হ্যাঁ, টু করে 16 RM
16 RM, টুকুর 16 RM, এটা কেজি হচ্ছে 750 টাকা, এক কেজিতে 4 ফিট ধরবে।
750। হুম
এগুলা হচ্ছে রাবার, শিপের রাবার, ফোম রাবার বলে এগুলাকে, অরিজিনাল ভালোটা।
রাবার। হুম জি, হ্যাঁ হ্যাঁ,
এগুলার কেজি হচ্ছে 1050 টাকা, 1050 টাকা।
1050। ওকে, তারপরে ভাই এগুলো কি? এগুলো
এগুলা হচ্ছে সাদা পিভিসি, হ্যাঁ 1.5।
সাদা সাদা পিভিসি 1.5 না?
এগুলা
আচ্ছা, এগুলো ব্যবহার করলে লাস্টিং কেমন করবে?
100 বছর গ্যারান্টি। এগুলা বিল্ডিংয়ের মেয়াদ, এগুলা হচ্ছে বিল্ডিংয়ের মেয়াদ।
তাই? হুম
আপনি যখন বিল্ডিং ভাঙবেন ওই টাইমে এখন যে রেটে নেবেন তার চেয়েও বেশি রেটে বিক্রি করতে পারবেন শিপের।
হুম হুম রাইট, অবশ্যই, হ্যাঁ জি, ফ্লেক্সিবল, হ্যাঁ,
এগুলা হচ্ছে গাড়ি ওয়ারিং নেওয়া যাবে, ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং বলেন, সোলারের জন্য বলেন, যে কোনো ইয়ার জন্য ইউজ করতে পারবেন, অটো রিক্সার জন্য বলেন, ডিসি কাজের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
ডিসি কাজের জন্য। জি জি,
এগুলোর কেজি হচ্ছে 1020 টাকা।
1020 টাকা। তারপরে ভাই আপনার কাছে সিসি ক্যামেরার কেবল আছে কিনা?
সিসি ক্যামেরার কেবল, হ্যাঁ অবশ্যই আছে। সিসি ক্যামেরার কেবল এখানে আছে। সিসি ক্যামেরার ক্যাট 6 বলেন, ক্যাট 4 বলেন, এদিকে একটা আছে, এটাও সিসি ক্যামেরার তার।
হ্যাঁ, এই যেখানে এই সাইডে মাথা কাটা আছে।
এদিকে মাথা আছে, দেখতে পারবেন।
হুম হুম
ওগুলো হচ্ছে সিসি ক্যামেরার তার।
এগুলো গজে ফিটে কেজিতে নিতে পারবে না?
হ্যাঁ, গজে ফিটে কেজিতে যে যেভাবে চাই ওইভাবে দেওয়া যাবে কলের মাধ্যমে।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
এদিকে ফুটিংওয়ালা মাল আরেকটা আছে 10 RM, এটা 700 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ জি জি, 700।
হ্যাঁ, এটা হচ্ছে 700 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা। তারপরে ওলিং কেবল, এটা তো দাম বলেন নাই না?
এটার দাম হচ্ছে 1300 টাকা কেজি।
1300। আচ্ছা আচ্ছা,
এগুলো 1050 টাকা কেজি।
1050। ওকে, এদিকে ভাইয়া 2 করে কয় টাকা বলা আছে এগুলো একটু বলে দেন।
টুকুর, এটা হচ্ছে টুকুর 4 RM, টুকুর 4 RM, এগুলা 900 টাকা কেজি, 900 টাকা কেজি।
জি, 900। তারপর এটা
এটা হচ্ছে, এটাও 4 RM টুকুর, এটা 6 RM টুকুর, এটা 850 টাকা কেজি।
850।
এদিকে একটা আছে 4 RM, এটা 700 টাকা কেজি।
আচ্ছা, তারপর এটা
এটাও 10 RM, এটাও 850 টাকা কেজি।
হ্যাঁ 850 টাকা কেজি।
এদিকে একটা আছে 16 RM, 16 RM টুকুর, এগুলো 750 টাকা কেজি।
16 M 2 core. জি, 750। ওকে, তারপরে এখানে কেবলগুলো সম্পর্কে একটু সংক্ষেপে বলে দেন, এখানে কি কি কেবল আছে ভাইয়া?
ওগুলো বাসা বাড়ি ওয়ারিংয়ের জন্য, মাইকের জন্য এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম,
এগুলা লাইফ টাইম গ্যারান্টি থাকবে, লম্বা লম্বা মাল দেওয়া যাবে।
জি,
এগুলা কেজি পড়বে 1400 টাকা।
1400।
হ্যাঁ, প্রায় 900 গ্রামে এক কয়েল হয়ে যাবে গা, 900 গ্রামে এক কয়েল হয়ে যাবে গা। এদিকে একটা আছে, এটা হচ্ছে, এটাও সেম মাল, এগুলা 1 কেজি 300 গ্রামে এক কয়েল হবে।
জি, এটা কি? হুম, হ্যাঁ হ্যাঁ
এগুলো আছে, এগুলা কেজি হচ্ছে 700 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এগুলাতে আপনি ইয়া পাবেন, 1 কেজিতে এক কয়েল পাবেন। এগুলো সেম। আর এদিকে কালো সাদা ওয়ারিং যাদের থেকে লাগবে, এগুলা পিভিসি, অল পিভিসি।
আচ্ছা, এগুলো রাবার না পিভিসি? আচ্ছা আচ্ছা,
এগুলা কালো সাদা যাদের থেকে ওয়ারিং লাগবে এগুলা দেওয়া যাবে।
হুম
এগুলার কেজি হচ্ছে যে আপনার 1280 টাকা।
হুম, এগুলো কত আর এম এর?
এগুলা হচ্ছে 1.5।
1.5। আচ্ছা,
এদিকে আছে সাদা পিভিসি আছে, 1.5 পিভিসি আছে।
হ্যাঁ,
এদিকে মাইকের জন্য এগুলো আছে, এগুলা দিয়ে আপনি ওই লাইট টাইটও ইউজ ইয়া করতে পারবেন, লাইট টানতে পারবেন।
হুম,
এগুলো সেম মাল। এখানে আছে 4 RM, 4 RM, এগুলার সাদা পিভিসি, সাদা তামা, সাদা তামা।
4 RM maybe. জি, সাদা দাম, জাপানি। হ্যাঁ,
এগুলার কেজি হচ্ছে যে আপনার 1380 টাকা।
আচ্ছা,
এগুলার কেজি হচ্ছে 1380 টাকা।
হুম,
তারপর আপনাদের থেকে যদি লাগে হিট প্রুফ, হিট প্রুফও দেওয়া যাবে।
জি, হিট প্রুফ।
হিট প্রুফ আমার থেকে ওই খোলা সার্ভিস আছে, লম্বা মালও আছে হিট প্রুফ।
জি,
এদিকে আছে ওই ওয়ারিং এই সার্ভিসের জন্য হিট প্রুফ তার দেওয়া যাবে।
হুম, 2 core, 3 core, 4 core, বিভিন্ন আর না?
হ্যাঁ, 2 কোর 3 কোর 4 কোর বিভিন্নভাবে দেওয়া যাবে।
4, 6, 10 সব আছে।
হ্যাঁ, 4 6 10 সব দেওয়া যাবে।
আচ্ছা, তারপর এখানে আছে সবই পাওয়ার কেবল, যার যে কেবল লাগে স্ক্রিনে তো ভাই নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে নিতে পারবে। আর হচ্ছে যে স্পেশালি আর কি দেখাবেন ভাইয়া?
আর
ভাইয়া
আচ্ছা ভাই, আমি আজকের জন্য বিদায় নিচ্ছি।
জি
আর আমি আমার যারা কাস্টমার আমাদেরকে কল দিবে, আমি তাদের উদ্দেশ্যে বলবো, যারা 1-2 কেজি মাল নেবে পুরো টাকা পেমেন্ট করে তারপরে পাঠানো যাবে। আর যারা বেশি পরিমাণ নিবে তারা মালের কোয়ালিটি অনুযায়ী আমাকে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি
অ্যাডভান্স করতে পারলে কোয়ান্টিটি অনুযায়ী আমি টাকা যদি আমাকে অ্যাডভান্স করে, আমি যে কোনো দেশের, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি মাল পাঠাবো ইনশাল্লাহ।
কোয়ান্টিটি অনুযায়ী। ইনশাল্লাহ। ওকে ভিউয়ার্স, আপনারা বুঝতে পারলেন, যারা 1-2 কেজি মাল নেবেন তারা ফুল টাকা অ্যাডভান্স করবেন, আর যারা বেশি পরিমাণ 50 কেজি, 100 কেজি, 200 কেজি মাল কিনবেন তারা মালের কোয়ান্টিটি অনুযায়ী কিছু পরিমাণ টাকা অ্যাডভান্স করবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি কুরিয়ার মাধ্যমে এই সকল মালামাল কিনতে পারবেন, এই সকল কেবলগুলো কিনতে পারবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।